এ নিয়ে পোস্ট দেন রংপুর মেট্রোপলিটন পুলিশের এসআই মজনু। সেই পোস্ট নিয়েই শুরু হয়েছে তোলপাড়। পোস্টে তিনি দাবি করেন, গত ১৯ জুলাই রংপুর রেঞ্জের ডিআইজি, বিভাগীয় কমিশনার, ডিসি, এসপি নিজেই রাইডার কার দিয়ে ছাত্র জনতার উপর গুলি চালান। অথচ এখনো পর্যন্ত দায়ের করা ৫ মামলার কোনোটিতেই তাদের নাম আসেনি। এতে ক্ষোভ প্রকাশ করেন এসআই মজনু। এসআই মজনুর ফেসবুক আইডির নাম মিসির আলী। সেই আইডি থেকেই তিনি সাংবাদিক ও আইনজীবীদের উদ্দেশ্য করে লেখেন, প্রতিদিন আদালতে যত মামলা হচ্ছে তার ঘটনাস্থল সিটি বাজারের সামনে, যেখানে রেঞ্জ ডিআইজি, জেলা পুলিশ সুপার, বিভাগীয় কমিশনার, ডিসি রংপুরের পুলিশের রায়ট টিম গুলি চালান, অথচ যারা ঘটনাস্থলে ছিল না তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এসআই মজনু দাবি করেন, এত এত ফুটেজ আর মিডিয়া কাভারেজ থাকা সত্ত্বেও যা করা হচ্ছে তা উদ্দেশ্য প্রণোদিত। বৈষম্য বিরোধী মনোভাবাপন্ন অধীনস্থদের বিরুদ্ধে মামলা হওয়ায় বিষয়টি মানবিকভাবে প্রকাশ ও প্রচার করার জন্য অনুরোধ জানান তিনি। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, ঈশ্বর ক্ষমতাশালী, এসপি, ডিআইজি, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার এরাও প্রভাবশালী ও প্রতাপশালী। এ কারণে ঘটনাস্থলে উপস্থিত থেকে গুলি করেও মামলা থেকে অব্যাহতি পান তারা। রংপুর জেলা ও মহানগর পুলিশের মিডিয়া সেলেও পোস্টটি শেয়ার করেন এসআই মজনু।